আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে Ismail BD blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকদিন ধরে ভিডিওতে আসি না, এবার থেকে নিয়মিত ভিডিও দেখবেন, হয়তো গাড়ির ভিডিও নাইলে আপনার পার্সের ভিডিও। আমরা আজকে একটা গাড়ি দেখাবো, আধুনিক গাড়ি। এটা আধুনিক গাড়ি কেন বলছি, আজকে থেকে আমরা প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনাদের চেক এবং কি কোয়ালিটি সম্বন্ধে বলে দেবো, লাইট হরেন সব সম্বন্ধে বলে দেবো। একটা গাড়ি নেওয়ার সময় কিন্তু শুধু আমরা আমি ভিডিও বলি। আমাদের এই গাড়িটা এস পাওয়ার গাড়ি, এটা একটা ইজিলি একটা চাইনা ব্র্যান্ডের গাড়ি। এটা এস পাওয়ার নিউ গ্রামীণ মোটরস লিমিটেডের গাড়ি। এটা কেন নেবেন? এটার অন্যান্য বৈশিষ্ট্য অন্যান্য শোরুমও কিন্তু অন্যভাবে লোকালটা এটা হাই কেন? এটা মোটর বেশি, এটা 5 পিস স্প্রিং আপনার বড় পেয়ে যাবেন। এটা 9 সিটার গাড়ি এবং কি সাউন্ড সিস্টেম অটোলক পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আপনি দেখাই দিচ্ছি, আপনি দেখেন এটা কিন্তু রিমোট পেয়ে যাবেন, রিমোট দিয়ে কিন্তু স্টার্ট হয়ে যাবে। এই যে দেখেন, এই যে লাইট অটোমেটিক রিমোট দিয়ে স্টার্ট হয়ে গেছে। এই গাড়িটা সারা বাংলাদেশে নিতে পারবেন। 5 মিলি গ্লাস পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু এই যে রিমোট দিয়ে অফ অফ, হ্যাঁ অন অফ। এটা 5 মিলি গ্লাস পেয়ে যাবেন। টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, ওয়াইপার পেয়ে যাবেন। এটা কেন নেবেন? এটার মধ্যে চাবিতে বেরিয়ে স্পল লেখা থাকবে খুদাই করা। এই গাড়িটার বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়ি 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস, 6 পয়েন্টের মোটর, টপ মোটর। বাংলাদেশে অধিক গাড়িতে কিন্তু টপ মোটর ব্যবহার করা হয় না, কারণ একটা এইরকম গাড়ি যদি কিনেন তখন দেখবেন স্পিড কম, নাহলে ডাল বাইতে পারে না। এইটা কিন্তু ডাল না, খালি যদি কোনো পাহাড় পাহাড় হয়ে যাবো। এই গাড়িটার দাম রাখছি মাত্র রিজনেবল প্রাইসে, দাম মাত্র 1,70,000 টাকা। আসলে কথা বলার সুযোগ আছে। আর যারা নিয়ে এটার বাংলাটা নেবেন মাত্র 1,40,000 টাকা। হ্যাঁ, অনেক লোকে বলতে পারেন ভাই অন্য কোম্পানির গাড়ি 1,12,000, 1,30,000 টাকা দিয়ে 9 সিটের গাড়ি পাইবে। একটা কথা বলেই ভালো, আপনি একটা যে কোনো একটা মোবাইল দিয়ে আমি দেখাই, একটা আইফোনের দাম যদি হয় 2 লাখ টাকা, এটা দিয়েও কথা বলা যায়, ভিডিও কল করা, হোয়াটসঅ্যাপে সব কিছু কথা বলা যায়। আবার একটা 12,000 15,000 টাকার মোবাইল দিয়েও কিন্তু কথা বলা যায়। তবে ওইটার বৈশিষ্ট্য হলো এক একটা কোয়ালিটি ফ্রিকোয়েন্সি সম্বন্ধে। এটার কালার মেনটেন হলো চায়না একটা কালার, হ্যাঁ ডকু রং, এবং কি এটা অরিজিনাল বাংলাটার দেওয়া আছে। এটা পার্সের গোড়ায় গোড়ায় স্পল লেখা থাকবে, পার্সের গোড়া গোড়ায় স্পল লেখা থাকবে। এই গাড়িটা বোরাক গাড়ি, কারণ এই শীতের মাঝে কিন্তু আপনারা শীতে বৃষ্টিতে কিন্তু আপনার গাড়ি চালাতে কষ্ট হয়, এই কারণে কিন্তু বোরাক গাড়ি আনছি। এই গাড়ির দাম রাখছি মাত্র 1,70,000 টাকা। এই গাড়ি 3 বছর ব্যাটারি কিন্তু 6 মাস। এরপরে অনেক ভাইরা প্রশ্ন করতে পারেন, ভাই শুধু কি আপনি এই গাড়ি বিক্রি করেন? না ভাই, আমি শুধু এই গাড়ি বিক্রি করি না, আরও আমাদের গাড়ি আছে। একের ভিতর দুই, দাম শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। 1,75,000 টাকা, 4 ব্যাটারির গাড়ি, চাইলে রোটেট করা যায়, এই পাশে সিটটা এভাবে করতে পারবেন, মালও টানা যায়, যাত্রীও টানা যায়। মাত্র 1,75,000 টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি ভালো, আমাদের প্রত্যেকটা গাড়িতে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি হন দেওয়া হয়েছে। এই অফারটা সারা গাড়িতে আপনারা এই শীতে যারা গাড়ি কিনবেন delivery charge free, delivery charge free যারা নেবেন। এরপর আছে এস পাওয়ার গাড়ি, এস পাওয়ার ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার বা 1500 ওয়াট 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার, ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার, রিজনেবল প্রাইসে দাম রাখছি। এই যে দেখো ভোট সিস্টেম চায়না একটা গাড়ি, এই গাড়িটা পিছন দিয়ে বেরো দেখাও, পিছন দিয়ে বেরো দেখাও। এই গাড়িটার দাম রাখছি মাত্র 1 লক্ষ আর 2,35,000 টাকা, 2,35,000 টাকা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে হচ্ছে সরকারি অনুমোদিত বুলেটের অনুমোদিত গাড়ি। এই গাড়িটা ওই যে কয় না, আপনি উঠবেন, আপনার বাচ্চারা সেফটি থাকবে। এই যে দেখেন এভাবে ডালাটা খুলবেন, আবার এভাবে লাগিয়ে দেবো, এভাবে খুলবেন লাগিয়ে দেবো, হাইড্রোলিক ব্রেকের গাড়ি। এই গাড়ির দাম রাখছি মাত্র 1,60,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা বডি নেবেন, প্রত্যেকটা বডি অ্যাক্সেসরিজের দাম হচ্ছে মাত্র 25,000 টাকা। চেসিস, দুইটা কেবিন, একটা ছাদ, খুঁড়ি, মাত্র 25,000 টাকা সারা বাংলাদেশের 9 সিটের গাড়ি নিতে হলে। আর 6 সিটের নিতে হলে মাত্র 23,000 টাকা, 2,000 টাকা কম ভাড়া। এরপরে আসেন অরিজিনাল সান্ডি ব্র্যান্ডের গাড়ি, 100% চায়না সান্ডি ব্র্যান্ডের গাড়ি, সান্ডির ফ্যান পেয়ে যাবেন। এটা হচ্ছে দিনাজপুর মডেলের গাড়ি, এটা কিন্তু 9 সিটের গাড়ি, অরিজিনাল সান্ডি ব্র্যান্ডের গাড়ি, 9 সিটের গাড়ি। দাম রাখছি মাত্র 1,75,000 টাকা। আসলে কথা বলার সুযোগ আছে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। যারা অরিজিনাল গাড়ি বিচারতেছেন। এরপরে যারা অরিজিনাল ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার হোল্ডিং গাড়ি বিচারতেছেন, এটা সান্ডি ব্র্যান্ডের গাড়ি, ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলারের মাঝে হোল্ডিং গাড়ি। এটা এই পাশে করা যায়, এই পাশে করা যায়, যেই সাইডে নিতে পারবেন। এটা বড় গাড়ি, ওইটা কিন্তু আবার ডাটাই ছাড়া আর হোল্ডিং ছাড়া, ডাটাই দুটোটা, এটা দুটোটা কালার আছে অ্যাভেলেবেল, যে কোনো কালার নিতে পারবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম রাখছে 9 সিটের গাড়ির দাম রিজনেবল প্রাইসে 3 25 16 চাকা দিয়ে 100% চায়না, 100% চায়না যারা গাড়ি বিচারতেছেন, গাড়ির দাম রাখছি মাত্র 2,40,000 টাকা। এরপরে আছে মাত্র 2,30,000 টাকা, 10,000 ডিফারেন্স শুধু মোটর এবং কি কারণে ফ্যান পেয়ে যাবেন, 3 25 16 পেয়ে যাবেন, অ্যানালগ মিটার পেয়ে যাবেন, অফার পেয়ে যাবেন। জানেন যারা অনেক বছর ধরে গাড়ি চালান, অরিজিনাল গাড়িতে অ্যানালগ মিটার থাকে এবং কি ডিজিটাল যে লাগায় এটা বাংলাদেশের গাড়ি, আর এটা 100% চায়না গাড়ি। কেউ যদি প্রমাণ করতে পারেন বাংলা, 1 লক্ষ টাকা পুরস্কার। এরপরে একটা গাড়ি দেখাবো, আপনার পছন্দ মতো একটা গাড়ি রিজনেবল প্রাইসে। যে ভাই রিজনেবল প্রাইসে কেন? এই একটা গাড়ি মিনি বুরাক স্টার ডুডু গাড়ি, দাম রাখছি মাত্র 1,45,000 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি চার্জ ফ্রি। যারা যারা এই অফারটা নিতে ইচ্ছুক স্ক্রিনের মাঝে যোগাযোগ করবেন, আমরা অফার কিন্তু সীমিত। এরপরে যারা এই বিষয়তে ইন পাওয়ার, ভাই একটা কথা বলে রাখি ভালো, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। যদি আপনার প্রোডাক্ট ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, আপনি নিতে হবে। বডি 100% হেভি একটা কোয়ালিটি বডি পাবেন, 412 বাংলা টায়ার পাবেন, স্টিলের চকার জামার পাবেন, ডাবল লাইট পাবেন। হ্যাঁ, এটা কিন্তু 5 মিলি গ্লাস পেয়ে যাবেন। অন্য অন্য কোম্পানি তারা যেমন কিন স্টার, এরপরে হচ্ছে অ্যান্ডিও, যে যে নামে আনুক, আমাদের গাড়ির লোক যদি সিটে কম্পেয়ার করতে পারেন, একটা গাড়ি ফিরে দেবো। যদি আমার গাড়িটা বড় না হয়, যদি আপনি দেখাচ্ছেন ওইটার মাপ মতো হয়, একটা গাড়ি ফিরে দেবো। ওই গাড়ি হলো মিশুক গাড়ি, আর এটা হলো 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। দাম রাখছি 2,40,000 টাকা এই শীতে অফার। মানে এই অফারটা থাকবে কিন্তু হয়তো এই মাসব্যাপী, এই মাসব্যাপী নতুন বছর উপলক্ষে কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র 2,40,000 টাকা। কালার অ্যাভেলেবেল আছে, ট্যাক্সি লেখা থাকবে, স্টিল ছাদ হবে এবং কি বাংলা টায়ার হবে। যার যেটা নেবেন, এটা কিন্তু ব্রেক দিলে চার্জ হবে, পিছন বুল দৌড় দিবে না, 100% কোয়ালিটি, চায়না কোয়ালিটির গাড়ি। এরপরে আছে আরেকটা আকর্ষণীয় গাড়ি, মডার্ন টাচ জাপানি কোম্পানির গাড়ি। দুটোটাই কিন্তু দেখেন, দুটোটাই কিন্তু হোল্ডিং সিস্টেম এবং কি এটা একটা বোরাক, একটা বোরাক ছাড়া। একটা কম জায়গাতে করতে পারবেন, একটা স্টার ডুডু, একটা হলো মডার্ন টাচ। এই যে কম জায়গাতে করতে পারবেন, একটা হলো স্টার ডুডু, একটা হলো মডার্ন টাচ। আমি একটা কথা বলে রাখি ভালো, যে কোনো গাড়ি কিনতে হলে কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি কিনবেন, ব্র্যান্ডের গাড়ি কিনবেন, যাতে আপনি না ঠকেন। কারণ আপনি বর্তমান যুগে যেই গাড়ি বাড়িছে, যেমন আলমদিনের গাড়ি, নিয়মদিনের গাড়ি, মানে বানায় পুঁতে বেসুন এই গাড়ি দিয়া আপনি 1,30,000 দিয়ে 1,25,000 দিয়ে গাড়ি বিক্রি করেন, তখন কদিন পরে জ্বালায় ছুটা যায় গিয়া, কদিন পরে গাড়িটা টিকসই থাকে না, 1-6 মাস চালাইলে পুরান, 10 বছর পুরান থাকে। এই গাড়িটা সারা বাংলাদেশে আমার নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা। ওই সেম গাড়িটা মোটা চাকা দিয়েও কিন্তু 1,70,000 টাকা। চেস গাড়ি 3 বছর, ব্যাটারি গাড়ি 6 মাস। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট। আমাদের কাছে আসবেন, আমাদের এটা তো গুডাউন, শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে বুঝে নেবেন। আমাদের কাছে আরেকটি ট্রলি পিক আপ আছে, ছোট্ট একটা ট্রলি পিক আপ, যারা নিয়ে কম মাল টানবেন, দোকান পার্সোনাল ইউজ করার জন্য, যারা একটা রিক্সা লাগে, দেখবেন অনেক মুদির দোকানে, অনেক একটা ছোট্ট দোকানে একটা রিক্সা লাগে আপ ডাউন করার জন্য, গ্যাসের বোতল টানার জন্য দুই একটা করে, মানে রিক্সা লাগলে আপনি ভাড়া দিতে হয়। তাই আমি বলবো 1,15,000 টাকা ব্যাটারি সহকারে এটা নেন, নিয়ে আসি আপনি মাল টানা লাগবে আপনার ইচ্ছা মতো, আপনার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, অনায়াসে টানতে পারবেন। শেষ গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 3 মাস পেয়ে যাবেন। আপনি চাইলে একটা সার্ভিস করতে পারবেন 6 মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে। সারা বাংলাদেশে আমাদের কাছে নিতে পারবেন। আরও আমাদের গাড়ি কালেকশন ঢুকতেছে, যেমন লাভ গাড়ি ঢুকবে, বিভিন্ন গাড়ি ঢুকবে ইনশাল্লাহ। যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসমাইল বিডি ব্লগের পাশে থাকবেন। আর আমার একটা শোরুম চালু হচ্ছে, হয়ে গেছে অলরেডি কুমিল্লা দেবিদ্বারে। যারা কুমিল্লার বাইরে আছেন, চট্টগ্রামের বাইরে আছেন, আর ঢাকা আসতে হবে না কষ্ট করে, ওইখান থেকে আপনারা ব্যাটারি নিতে পারবেন। যারা ওইখানে ব্যাটারি প্লাস বাংলা গাড়ির জন্য, আর চায়না গাড়ির জন্য ঢাকা আসতে হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাহ মতো এন্টারপ্রাইজের পাশে থাকবেন, ইসমাইল বিডি ব্লগের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।